সন্ত্রাসী তীব্র তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই, কারণ এই সমস্ত ব্যবহারে আমরা দুঃখিত। কারণ আমরা তো এই দেশে চলাফেরা করি, সবাই তো চলাফেরা করে। যে বক্তব্য দিছে মুরব্বীদের যে ঘুষখোর, এই বিএনপি যারা করে এরা দালাল, সে আওয়ামী লীগের দালাল, তার প্রমাণ আছে। আওয়ামী লীগ নিয়ে যে আপনার এই দেখেন, আওয়ামী লীগ নিয়ে যে মিটিং করতেছে, তার প্রমাণ আছে। এটা মিথ্যা বলবো না, ডকুমেন্টে বলবো।
তার বিরুদ্ধে মামলায় কোনো অভিযোগ আনছেন কিনা?
হ্যাঁ, তার বিরুদ্ধে মামলা আছে, তবে আমার এই মামলাটা আশা করব যারা বিচারক আমার মামলাটা স্থগিত রাখছে, তো ওরাও বলে দিচ্ছে যে আইনিভাবে মামলা শুরু করে। ইনশাল্লাহ আমার এই সিলেট থেকে যারা বিরুদ্ধে যে লাইভে কথা বলছে, এগুলা সব মিথ্যা এবং বানোয়াট। কারণ এই বাজারটি 2000 সালে আমাদের ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়ী যারা, জনাব মতিউর রহমান সাহেব এবং নৌশাদ মিয়া সাহেব, মাস্টারটি 2000 সালে আমরা এখানেও গঠন করছি। 2000 আপনার মামলা দায়ের করছি 2015 সালে। তখন এই বাজারটা মামলা নম্বর 6 এবং 7, দুইটা মামলা আমরা দায়ের করছি। এই সময় ছিল আওয়ামী লীগের লামাকাজি ইউনিয়নের সহসভাপতি জনাব শামসুল হক মোল্লা এই বাজারের সমিতির সদস্য এবং সাধারণ সম্পাদক ছিল আমাদের বাজারে। উনি বাদী হয়ে করছে হেলালের উপরে মামলা। এই তার প্রমাণ, নথিপত্র সব কিছু ডকুমেন্ট আছে। আপনারা প্রিয় এক মাস লেন্দি করে রায় তারা দিছে, প্রতিপক্ষ আর মুরব্বীর স্বাক্ষর ছিল, সে কিন্তু আসে নাই, কারণ এখানে বিভিন্নভাবে বিচারিকে হুমকি দেওয়া হচ্ছে, বিচারির বিপরীত যেভাবে হুমকি দিচ্ছে, যেভাবে কার্যকলাপ শুরু করছে। আমাদের চ্যানেলের, আমাদের মৎস্য বাজার সমবায় সমিতির পক্ষ থেকে প্রত্যেক চ্যানেলকে আমরা ফটোকপি দিব, সাংবাদিক বা ইয়ে ফটোকপি দিব, যেটা লিগ্যালিটি, এটা আপনারা প্রচার করবেন, আমার অনুরোধ। চ্যানেলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।
ও ভিত্তিহীন বানোয়াট বিগত 22/8/2024 ইংরেজি তারিখে হঠাৎ করে আকাঙ্ক্ষিতভাবে একটি হামলা করে আমাদের বাজারের আড়ত আড়তদারদের ঘরে হানা দেয়, বিঘ্ন ঘটানো নিয়ে যা তখন আমাদের সবাই মিলে তাদেরকে প্রতিহত করি এবং পরিপ্রেক্ষিতে আমি বাদী হয়েও মামলা করি বিশ্বনাথ থানায়। এরপর বিগত 25/8/2024 ইংরেজি তারিখে আমাদের সাথে বাজারের সদস্যদের মোহাম্মদ বশিরউদ্দিন ছোট ভাইয়ের ঘর বাড়ি আতঙ্ক করে বর্তমান অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটির সভাপতি ফখরুদ্দিন এবং আমাদের প্রতিপক্ষ হেলাল উদ্দিন গং আমাদের বাজারে নিয়ে যে মিথ্যা এবং তার সঙ্গরা, তার পরিপ্রেক্ষিতে বিশ্বনাথ উপজেলা পর্যায়ে মুরব্বিয়ান ও সিলেট জেলা সদর মহানগর উপজেলার মুরব্বিয়ান মিলে 5 লক্ষ টাকা মুচলেকা উভয় পক্ষের কাছ থেকে নিয়ে বিশ্বনাথ উপজেলা বিএনপির সভাপতি জনাব গৌস খান আলী সাহেব এবং সভাপতি বিচার সালিশ বসে। তখন উনারা আমাদের বাজারের বরফ খাইল, পানি কল মুরব্বিয়ান সালিশের আওতায় নেই রেখে বিচার কাজ শুরু করে। 2-3 তারিখ বলে বসে শুনে সমবায় চেয়ারম্যান নিয়ে বিগত তিনজন সিলেট জেলা বিজ্ঞ লয়ার নিয়ে তাদের বাজার, আমাদের বাজারে কাগজাদি নিয়ে বিচার বিশ্লেষণ করে রায় দেয়। প্রকৃতপক্ষ এই রায়ের বর্তমান অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটির তিন সদস্য বাজার পরিচালনা করিয়া আসিতেছে। আলহামদুলিল্লাহ, এখন যারা মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়েছে, আমরা তাদের তীব্র নিন্দা জানিয়েছি।
বলতেছি যে ওনারা যে আমাদের পরিচালনা কমিটির যে সমস্ত কার্যক্রম আমরা যেভাবে পরিচালনা করতেছি, ওনারা যে মিথ্যা বানোয়াট করতেছে, এগুলা নিয়ে আপনারা কি ভাবতেছেন তা জানি না। আপনারা আমাদের সাথে সহযোগিতা দিবেন এবং ওনাদেরকে প্রতিহত করার চেষ্টা করবেন। এই নিয়ে আমার বক্তব্য রাখলাম, আমার এতটা বলছি।
মিথ্যা বক্তব্যগুলা আর আমার হেলালুদ্দিন গং যারা দিরা, তারা বিভিন্ন ইস্যু ধরিয়া, আমরা তারার এই বক্তব্যরে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাইলাম যে আমরা বাজারর কোনো সমস্যা নাই, বাজারও আমরা কেউ গেছে বাজার এই সেইটা কিচ্ছু নাই, আমরা সুন্দর পরিবেশে বাজার চালাইলাম, শান্তশিষ্ট আছে। আমরা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশ সব জনগণে, আমার জনগণে এবং আইনি যত প্রশাসন বিভাগ আছে, সবাই আমরা জানাইলাম যে আমরা এই বাজার নিয়ে কোনো সমস্যা নাই, আমরা সুন্দরভাবে আছি, ভালা আছি, সবাই মিলেমিশে চলতাম। কেউর কোনো আড়তদারি করো গিয়া কেউর কোনো হামলা করেন না, কেউ গিয়া একটা গালিও দেন না, ইটা কথা কোনো ফলস ফল্ট না। এবং তাইন ও যে বিচারর সালিশ যারা করছেন, এরার বিরুদ্ধে যে তাইন যে বিবৃতিমূলক বক্তব্য দিছেন, এটা কিন্তু ঘৃণা করে তীব্র নিন্দা প্রতিবাদ জানাইলাম যে আমি একজন বিএনপির নগ্ন একজন সদস্য হিসাবে, যে তাইন বিএনপি পুরা বিএনপিরে লাগাইয়া যে বিএনপির দালালরা বিচার করে দিছে, এরকম কোনো ভাষা হইতে পারে না। এই ভাষাটা নির্লজ্জ একটা ভাষা। এই ভাষা তাইন দিছেন যে, এটার জন্য তাইন প্রকাশ্যে, তাইন ফেসবুক যোগাযোগ মাধ্যমে আইসা যেভাবে তাইন দিছেন, এভাবে তাইন মাফ চাউক্কা, যদি মাফ না চাইন, তাইন পরবর্তী তাইন উপর সাংগঠনিক ব্যবস্থা আইব।
প্রশ্ন আছিল, আমি একটু জানতে পারি। প্রথম 5 লক্ষ টাকা।
আমি প্রথম 5 লক্ষ টাকা মুচলেখা জামানত কিতা করছেন? ও কাগজ দেওয়া আছে, তান তাইন কিতা করছেন? কইছেন যে বাজেয়াপ্ত রাখছেন হেলালুদ্দিন সাহেবের 5 লক্ষ টাকা বাজেয়াপ্ত রাখছেন এবং বশিরুদ্দিন সাহেবের 2 লক্ষ টাকা রাখছেন। এটা তাই যে হেডকোয়ার্টার আছে আমরা বর্তমানে, যেটা আমরা বাংলা ভাষা বুঝাইতে চাইলাম যে ম্যাডাম আসলা, বিচারর তো ম্যাডাম হইলে গিয়ে বিচারের একটা অংশ। তখন ম্যাডাম তুই বিচারর সরাসরি তাইন আসলা, তাইন টাকা থাকইন, তাইন তেরারে বসাই দিছে। সিলেট জেলা মহানগর বিশ্বনাথ মিলিয়া করছে, লামাজি নিয়ে মিলিয়া করছে। তো ম্যাডাম বলছেন যে আমার বিচারক বলছেন যে আমার জামানতটা ম্যাডামের কাছে ওই এই না, কোনো পক্ষ দেওয়া হইছে না।
এই টাকাগুলা যারা তার কাছে কোনো রইছে? কোনো পক্ষ দেওয়া হইছে?
এই জামানতটা গৌস আলী সাহেব সভাপতি গেছে এবং গৌস আলী সাহেব সভাপতি বলছেন যে ম্যাডামের কাছে এই অবস্থা। তো ম্যাডামের পরবর্তীতে এটার কিতা বিষয় কিতা দিবা, বিফ তাইন জানে। দেশবাসী সবাই দেখরা, ব্যবসায়ী এবং আমরা বাজারের পক্ষ থেকে, আমরা বাজারের পক্ষ থেকে সবাই মিলে এটার আমরা তীব্র জোরালো নিন্দা জানাই। ও বলিয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আমাদের সিলেটে বিভাগের
ভাই, পরিচয়টা দেউক্কা, পরিচয় দিয়া।
আমি ঐতিহ্যবাহী মাহতাবপুর মৎস্য আড়তের আড়তদার ব্যবসায়ী জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন, তার ছেলে স্বত্বাধিকারী। আমি আড়তের পরিচালনা করে আসছি দীর্ঘদিন থেকে। আমি বর্তমানে আমার আব্বা অসুস্থ থাকার কারণে আমি বাজারের এই যে সমস্যা নিয়ে যতটা সমস্যার সম্মুখীন হচ্ছে, আমি তার পরিপ্রেক্ষিতে আমরা প্রতিহত করতেছি। এটার জন্য আমরা যতটুকু আইনি লড়াই চালিয়ে যাচ্ছি, তার পরিপ্রেক্ষিতে আজকের এই সাংবাদিক সম্মেলনে সবাইকে আমি দেশবাসী এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমি দেশবাসী সবাইকে জানাতে চাই যে আমাদের এই ঐতিহ্যবাহী মাহতাবপুর মৎস্য আড়ত নিয়ে যে একটি বিভ্রান্তিকরমূলক বক্তব্য বারবার আসতেছে, আমরা যোগাযোগ মাধ্যম ফেসবুকে পাইতেছি এবং বিভিন্ন চ্যানেল আনিয়ে আমাদের চ্যানেলের মাধ্যমে যে বিবৃতি ছড়ানো হচ্ছে, এটা আসলে মিথ্যা, বানোয়াট একটা কার্যকলাপ। বিগত 19/8/2024 ইংরেজিতে আমাদেরকে, আমরা যখন বাজার, এই বাজারটা দীর্ঘদিন যাবৎ এই বাজারে নির্বাচিত কোনো কমিটি নাই, এই নির্বাচিত কমিটি ছাড়া দীর্ঘদিন ধরে এলোমেলোভাবে বাজারটা চলছে এবং জোরপূর্বকভাবে এক পক্ষ আমাদের এই বাজারের বলদের গাই এবং পানির কল এগুলা জোরপূর্বক করিয়ে তারা জোর দখলে তারা নিয়ে যাচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমরা যখন আমাদের এই এটা কমিটি আনলাম সিলেট জেলা সমবায়ের কার্যালয় থেকে, বিশ্বনাথ টিসিও স্যারের কাছ থেকে, তখন আমরা এই এডো কমিটি, প্রথম এডো কমিটিতে তিনজন সরকারি লোক ছিলেন, তিনজন সরকারি লোকের কাছেও এই বাজারে।